ছোট গল্প, প্রেম কখনো কর্পূর কখনো চিটে গুড়। একটা লাজুক লালটুস মার্কা ছেলে ছিল, ডাকনাম ছিল ঢ্যাঁড়স। মেয়েদের সঙ্গে কথা বলতে লজ্জা পেত। বন্ধুরা ওকে ডাকনামে ডেকে এ ব্যাপারে মজা করত। বয়সটা তার কি বলবো, ধরে নাও বাছুর ভালোবাসার বয়স, ধরে নাও ভোলাটাইল বা কর্পূর প্রেমের বয়স, যৌবনের সন্ধিক্ষণে বলতে পারো। এহেন ছেলেটা হঠাৎ একদিন দুম করে এক কিশোরীর প্রেমে পড়ল। মাধ্যমিক পরীক্ষাটা দেওয়ার এক বছর পরেই দুর্ঘটনাটা ঘটে গেল বন্ধুর বোনের বিয়ে বাড়িতে গিয়ে। অন্যদিকে কিশোরীটি বন্ধুর দাদার বিয়ে বাড়ির মঙ্গলঘট আর কলা গাছ রাখা দরজাটা পেরোতে গিয়ে জীবনে প্রথম পরা অবিনস্ত শাড়িটাকে সামলাতে হোঁচট খেল। ছিটকে গেল উপহারের রংচঙে কাগজ মোড়া প্যাকেটটা। তারপরেই একবার ফিট। ভয় পেও না, কিশোরীটি অজ্ঞান হয়ে যায়নি। লালটুস মার্কা ছেলেটা তাকে সঙ্গে সঙ্গে হাত বাড়িয়ে তুলে দিল। তাই বলছি, ওই এক ঘটনায় দুজনেই ফিট। উভয়েরই দস্যু মার্কা মাস্ক দুটো গলা বন্ধে পর্যবেসিত হয়ে গেল। চোখাচোখি মুখোমুখি হয়ে গেল তখনই। তারপর আর কথা নেই। চলল গ্রন্থির ক্ষরণ, ব্যঙ্গনা বাঙ্গভঙ্গি, চুপ বেশ কিছুক্ষণ। কাউন্টডাউন শুরু হয়ে গেল। অবাক করে দিয়ে লাট্টুস মার্কা ছেলেটাই সিভারলি দেখানোর কৃতিত্ব নিয়ে বলে ফেলল, এভাবে কি কেউ চলে? পাটাই তো ভেঙে যেত। কিশোরীটিও মাথা নিচু করে লজ্জা লজ্জা ভাবভঙ্গি করে বলল, কি করবো, জীবনের প্রথম শাড়ি পরলাম যে। তারপর এটা ওটা সেটা বলতে বলতে দুজনেরই আলাপ গেল ভীষণ জমে। প্রগলভ হয়ে পড়ল তারা। গোলাপি গলা কথাবার্তার বহরও বেড়ে গেল। জানা গেল কিশোরীটির নাম দীপ্তিময়ী সাহা, বাগবাজার মাল্টিপারপাসের ক্লাস 10-এর ছাত্রী, উত্তর কলকাতার রাজবল্লভপাড়ায় থাকে। আর ছেলেটি থাকে বালিগঞ্জের কেয়াতলা লেনে, তীর্থবতী ইনস্টিটিউশনের 11 ক্লাসের ছাত্র। নাম তার অক্র ভট্টাচার্য। বিবাহ বাসাটা ছিল গিরিশ পার্কের কাছে।
ছেলেটা আর মেয়েটা চুটিয়ে গল্প করছিল। ইতিমধ্যে মেয়েটির মা নজরুলের লেখা রণসঙ্গীতের ঢঙে মেয়েটিকে তিন তিনবার বলে গেলেন, চল রে চল রে চল, এবার আর বাস পাবো না, রাত হয়ে গেছে। কিশোরীটি সরাসরি লালটুস মার্কা ছেলেটার মুখের দিকে তাকিয়ে প্রশ্ন করল, তুমি কি বাসরে থাকবে? ছেলেটার উত্তর ছিল, অবশ্যই। ব্যাস, আর যায় কথা। মেয়েটি তার মার কাছে আবদার করে বসলো যে সে বাসরে রাত্রে থেকে যাবে। মেয়েটির মা তাকে বকাবকি করে বলতে লাগলেন, সকালে তোকে কে পৌঁছে দেবে? একটা বিয়ে বাড়িতে এসেছো তুমি, সবাই ব্যস্ত। হঠাৎ দূর থেকে কোনো একটা ছেলে কণ্ঠস্বর বলে উঠল, আমি দেব খুকি দিদি। লালটুস মার্কা ছেলেটা গলা ঘুরিয়ে দেখলো ওর বন্ধু সৌরভকে। আর মেয়েটা বলে উঠলো, ওই তো পচু মামা নিয়ে যাবে। মেয়েটির পচু মামা অর্থাৎ ছেলেটির বন্ধু সৌরভ লালটুস মার্কা ছেলেটাকে ডেকে নিল। কাছে আসতে বলল নিম্নস্বরে, আমার ভাগ্নিটাকে খুব পটিয়েছিস তো, একেবারে পাকা আতার মতো কেলানে মার্কা মুখ করে খুব গল্প করছিলিস, চালিয়ে যা, সকালে ওকে রাজবল্লভ পাড়ায় পৌঁছে দিয়ে তুই বাড়ি চলে যাস। কিরে, সুবিধা হলো না? লালটুস মার্কা ছেলেটা ভাবলো, ভালোই হলো, কদম কদম বাড়ায় যা। ডিবিসি জল ছেড়ে দিল, কথার বন্যায় ফেসে গেল দুজনে। পরের দিন ভোরবেলা দুজনে বেরিয়ে পড়ল। মেয়েটির সঙ্গে খেজুরে গল্প করতে করতে পৌঁছে গেল রাজবল্লভ পাড়ার কাছাকাছি। মেয়েটি চলে যাওয়ার সময় ওই লালটুস মার্কার ছেলেটা মনে মনে অনেকটা শক্তি সঞ্চয় করে নিজেকে নিজেই অবাক করে দিয়ে বলল, কবে দেখা হবে আবার? মেয়েটি উত্তরে বলল, মা আমাকে খুব একটা বাইরে বেরোতে দেন না, কোনো কাজ না করলে, শুধু স্কুলে যায়, টিউটোরিয়ালে পড়তে যাই, আর কি। তুমি তো সাউথ ক্যালকাটায় থাকো, অনেকটাই দূরে। লালটুসমার কাছে এটা এক রাতের অভিজ্ঞতায় এতটা ফান্টুস হয়ে যাবে সে যে আমরা বুঝতে পারিনি পড়তে পড়তে। ছেলেটা বলে উঠল, আমার কাছে তো ফোন আছে, তোমারও তো আছে নিশ্চয়ই। মেয়েটাকে কোনো উত্তর দেওয়ার সুযোগ না দিয়ে বিয়েবাড়ির কার্ডটাকে দুভাগ করে সামনের একটা স্টেশনারি দোকান থেকে একটা কলম চেয়ে নিয়ে খস খস করে নিজের মোবাইল নাম্বারটা কাগজে একটা অংশে লিখে মেয়েটির হাতে গুঁজে দিল। আর একটাতে মেয়েটির নাম্বার টুকে নিজের শার্টের পকেটে ঢুকিয়ে নিল। মেয়েটিকে কোনো কথা বলার সুযোগই সে দিল না। আবার দেখা হবে এই কথা বলে ঢ্যাঁড়স ঝনঝন করে বাসস্টপের দিকে এগোতে লাগলো। আর মেয়েটি শুধু চিৎকার করে বলে উঠল, তুমি আমায় কোনো ফোন করবে না, দরকার হলে আমি তোমায় ফোন করব, কারণ মা এসব পছন্দ করে না।
সবরীর প্রতীক্ষা কথাটা মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য হয় বলে শুনেছি, কিন্তু এখানে হলো উল্টো। বেশ কয়েকদিন কেটে গেল। ছেলেটার বাথরুম সঙের গানটা মহিনের ঘোড়াগুলি ব্যান্ডের বিখ্যাত সেই কলি দুটির গুনগুনানি বেড়েই চলল। আশায় আশায় বসে আছি ওরে আমার মন, কখন তোমার আসবে টেলিফোন। এভাবে আরও কিছুদিন কেটে গেল, ফোন আর আসে না। যে ঢ্যাঁড়স নামের ছেলেটার কথা বলছি, যে কিনা মেয়েদের সাথে কথা বলতে পারতো না, সে এখন জিভের আড় ভেঙে তার সবেধন নীলমণি মেয়ে বন্ধুটার সঙ্গে কথা বলার জন্য মরিয়া হয়ে উঠেছে। ছেলেটা মুঠো ফোনটা পর্যন্ত বাথরুমে নিয়ে যেত, সৌরভকে বারবার ফোন করত, আর সৌরভ বলতো অপেক্ষা কর অপেক্ষা কর, সবুরে মেয়া ফলে। এই চলল বেশ কিছুদিন। টেলিফোন একদম আসছে না দেখে মরিয়া হয়ে ছেলেটা মেয়েটার ফোনে সাহস করে কল করে ফেলল, কিন্তু কবিদের সাবধান বাণী শুনে শুনে ক্লান্ত হয়ে পড়ল। তারপর আবার ফোন লাগে তো এনগেজ, তা না হলে বেজে যায়, আবার মজুদ নেই। এই চলল বেশ কিছুদিন। একদিন হঠাৎ করে টেলিফোনে ওপান্ত থেকে একটা গলা ভেসে এলো। ভেবেছিল দীপ্তির মিষ্টি মিষ্টি গলা শুনতে পাবো, হ্যালো। ওমা, ঝাল ঝাল মতো হ্যালো শব্দটা কানে আসতেই ঢ্যাঁড়সটা বুঝে গেল সেটা দীপ্তির মায়ের গলা। কিন্তু এটা মনে করে মনে মনে নিজেকে আশ্বস্ত করলো, ভয় কি আছে, সে তো দূরাভাসে আছে, সত্যি কথাটা বলেই ফেলি। সে বলল, আমি অক্রূর, সৌরভের বন্ধু, দীপ্তিকে একটু দেবেন? অপর প্রান্ত থেকে গলা ভেসে এলো, তুমি কেন হঠাৎ চাইছো দীপ্তিকে? ওরে বাবা, ঢ্যাঁড়সটা বিয়েবাড়িতে একটা রাতের প্রেমের ডোজ খেয়ে তুড়ি ভোজ খেয়ে এত চালাক হয়ে যাবে ভাবতেও পারিনি আমি। ও বলে আমার কাছে মাধ্যমিকের সাজেশন চেয়েছিল, জোগাড় করেছি, তাই ফোন করছি। আবার সেই ঝাল ঝাল গলায় উত্তর এলো, ঠিক আছে, পচুকে দিয়ে পাঠিয়ে দিও। ফোন কেটে গেল ঝপাং করে। ছেলেটা নিমিষে কপালের ঘাম মুছে সৌরভকে কল করলো, রিকোয়েস্ট করলো সৌরভকে যেতে। অল্প সময়ের মধ্যে ছেলেটা একটা মাধ্যমিকের সাজেশন জোগাড় করলো বন্ধু বান্ধবের কাছে চেয়ে চিনতে। তারপরে হোমিওপ্যাথিকের কুরিয়ার মতো করে একটা চিঠি লিখল, তাতে লেখা ছিল কবে দেখা হবে।
একবিংশ শতাব্দীর দ্বিতীয় দশক পার হয়ে গেছে, একই মান্ধাতার আমাদের কাজ কারবার আর কি। কালিদাসের মেঘদূতের আধুনিক সংস্করণ দেখতে পাচ্ছি, অনেকটা জনপ্রিয় হিন্দি ছবি মায়নে পেয়ার কিয়ার প্লট। এমনও অভিভাবক থাকে? ঢ্যাঁড়সের সত্যি কপাল খারাপ প্রথম প্রেমের ব্যাপারে। তারপরের দিনই সৌরভের সঙ্গে কথা হলো। সৌরভ বলে, আরে তুই তো তৈরি হয়ে গেছিস রে, তুই আর ঢ্যাঁড়স নেই রে, চাল কুমড়ো হয়ে গেছিস। কিন্তু বন্ধু, পথ বড় বন্ধু, প্রতি মুহূর্তে খানাখন্দে পড়ে যেতে পারিস। তুই তো আমার পিসতুতো দিদিকে চিনিস না, আমার দিদি একটা চিজই বটে। জামাইবাবুও ভয় ভয় থাকে দিদির কাছে। উত্তরে ঢ্যাঁড়সটা বলল, ওসব ছাড়, আমার দিদিও কিছু কম যায় না, জামাইবাবুকে থোড়াই কেয়ার করে। আমার মা কিন্তু বাবাকে খুবই সমীহ করে চলে, এতটা ডাকাবুকো নয়। কি জানি কেন। ঠিক হলো 2-4 দিন বাদে সৌরভ তার দিদির বাড়ি যাবে। সৌরভ আরও বলল, তুই আমার সঙ্গে চল না, বাইরে রাস্তার ধারে কোনো চায়ের দোকানে অপেক্ষা করবি, হটকেক খবরটা পেয়ে যাবি আমার কাছে। এর 2-4 দিন বাদে দুজনে মিলে সন্ধ্যেবেলা রাজবল্লভ পাড়ায় পৌঁছে গেল। ঢ্যাঁড়সটা মনীন্দ্রচন্দ্র কলেজের সামনে একটা ছোট চায়ের দোকানে বসে রইল। সৌরভ রওনা দিল গুনগুন করে গান গাইতে গাইতে। মনে হলো ও যেন একটু নার্ভাস আছে। ঢ্যাঁড়সের একটা বদ রোগ আছে, বেশি উত্তেজিত হলে ওর হিসি পেয়ে যায়। দুবার সুলভ শৌচালয় ব্যবহার করলো 1 টাকা দিয়ে। 1 ঘন্টা হয়ে গেল, সৌরভ আর আসে না। প্রায় 1.5 ঘন্টা বাদে সৌরভ এলো, মুখটা গম্ভীর গম্ভীর করে। বলল, একটা খারাপ খবর আছে, জামাইবাবু 1 মাসের মধ্যে বদলি হয়ে যাচ্ছে নাগপুরে। আর দিদিরা দীপ্তির, অর্থাৎ আমাদের পুঁটির মাধ্যমিক পরীক্ষার পর ওর বাবার কোয়ার্টারে নাগপুরে চলে যাবে। তুই তো লায়ক হয়ে গেছিস, অন্য কোথাও লাইন মার। সৌরভ আবারও বলল, দিদি আমাকে পৌঁছতেই বলল, তোর ওই বন্ধুটা লক্ষণ নাকি অক্ষর কি নাম একটা নাম যেন ওর, পুঁটির ওপর এত দরদ কেন রে? পরীক্ষায় সাজেশন জোগাড় করে ফেলেছে, কি ব্যাপার বলতো? আমি পুরো ব্যাপারটাই কথায় কথায় এড়িয়ে গেলাম। দিদি কিন্তু প্রচুর খাওয়ালো রে। তারপর পুঁটি এলে ওকে তোর দেওয়া সাজেশনটা আর হোমিওপ্যাথির পুড়িয়াটা দিয়ে দিলাম কোনো মতে। সৌরভ আবারও বলল, ঢ্যাঁড়স তুই বরঞ্চ আমার ভাগ্নির কেসটা ড্রপ করে দে। দেখ না আমার কত জিএফ আছে, এদের গার্জেনরা তো কেউ আমার দিদির মতো নয়। তবে হ্যাঁ, আমার কনফার্ম জিএফের বাবা মা কেউ সন্ধ্যের পর মেয়ের বাইরে থাকা পছন্দ করে না। এসব শুনে ঢ্যাঁড়স কিছুক্ষণ চুপ করে থেকে বলল, কি জিএফ টিএফ আবল তাবল বকছিস? দীপ্তি কি বললো সেটাই তো বল না।
উত্তরে সৌরভ বলল, ও হো, তুই তো এখন সাবালক হোসনি, বাড়ি থেকে ফেসবুক করার ছাড়পত্র পাসনি। জিএফ মানে গার্লফ্রেন্ড, সিজিএফ মানে একদম স্পেশাল কনফার্মড গার্লফ্রেন্ড। প্রথম দিকে এসব শর্টকাট শব্দের মানেটা আমার বোধগম্য হচ্ছিল না। যাই হোক, দীপ্তি বলেছে ও তোকে ফোন করে নেবে। তারপর বেশি দিন অপেক্ষা করতে হলো না। হঠাৎ করে দীপ্তির হার্ট থ্রবিং SMSটা চলে এলো। শনিবার, মাত্র দুদিন বাদে, কোথায় দেখা করবে জানতে চেয়ে। আর কি, ঢ্যাঁড়সের বাথরুম সংটাও পাল্টে গেল। খুশিতে গাইতে লাগলো হেমন্ত মুখার্জির গাওয়া হিন্দি ছবির সেই বহুশ্রুত সম্ভবত 20 সাল বাদের গানটা গুনগুন করে গাইতে লাগলো বেকার আর করকে করকে। যাই হোক, ঢ্যাঁড়সদের কাছে কলকাতার হেদো নামটা প্রিয় ছিল। তৎক্ষণাৎ তাই জানিয়ে দিল, হেঁদোর মোড়ে বসন্ত কেবিনের সামনে সকাল 12টার সময় সে অপেক্ষা করবে। SMS দিয়েছে বিনোদ শাহ নামের এক ব্যক্তি। দীপ্তির নামের এই বিনোদ শাহটি কি কে সেটা জানার ভীষণ ইচ্ছে করছিল ঢ্যাঁড়সের, কিন্তু সম্ভব হলো না জানা। সৌরভকে ফোন করলো, ও জানালো ওটা সৌরভের পিস্তুত জামাইবাবুর নাম। নিশ্চিন্ত হলো, কিন্তু আশ্চর্য, দীপ্তির মুখের দিকে চেয়ে ওর মায়ের মুখের আতঙ্কেতেই সে বিভোর হয়ে রইল। দুটো দিন ঢ্যাঁড়সের কাছে দুটো যুগ যেন মনে হচ্ছিল। তবে সময় তো থেমে থাকেনি। এসে গেল মহেন্দ্রক্ষণ। নায়ক সকাল থেকে চান টান করে ফেয়ার অ্যান্ড লাভলির হাই হ্যান্ডসাম মেখে সকাল 10টার মধ্যে একেবারে ফিটফাট। অনেক আগেই পৌঁছে গেল হেঁদোর মোড়ে। ঢ্যাঁড়স অবশ্য তারই মধ্যে সামনের পার্কের সুলভ শৌচালয় দুবার ব্যবহার করে এসেছিল, পরের দিকে যাতে সময় নষ্ট না হয় এইসব ঝুট ঝামেলা মেটাতে। 12টা বেজে 5 মিনিট হতেই দূর থেকে দেখা গেল নায়িকা আসছেন। সালোয়ার কামিজ পরে ভালোই লাগছিল শ্যামবর্ণা কিশোরীটিকে। ঢ্যাঁড়সের তো এমনিতেই মেল্টিং পয়েন্ট লো, ওর মনের অবস্থা তখন সাংঘাতিক। সৌরভ ওর দু ক্লাস উঁচুতে পড়ে, নিজের ভাগ্নি বলে সৌরভ ওকে কোনো টিপসও দেয়নি। কাছে আসতেই বোকা বোকা প্রশ্ন, তুমি কি করে এলে? মেয়েটা হেসে উত্তর দিলে, কেন বাসে? তারপরেই বলল, তুমি শুনেছ তো আমরা চলে যাচ্ছি আর মাত্র 2 মাস বাদে। লালটু মার্কা ছেলেটা তখন ধাতস্থ হয়ে গেছে। বলল, চলো গিয়ে বসি বসন্ত কেবিনে। বলেই ঢুকে গেল হেঁদোর মোড়ের বসন্ত কেবিনেতে। ঢুকেই কিছু খাবার আর চায়ের অর্ডার দিল ছেলেটা।
দীপ্তি বারণ করছিল, কিন্তু ঢ্যাঁড়স বলল, চিন্তা করো না, আমি তো টিউশনই করি, দুটো ক্লাস 5-এর ছেলেকে পড়াই। এখন বলো তো, তোমার অমরীশ পুরী মার্কা মাকে টপকিয়ে দুখানা SMSই বা করলে কি করে, আর এলেই বা কি করে? দীপ্তি তখন একটু রেগে গিয়ে বলল, আমার মার সম্বন্ধে এসব বাজে বাজে কথা বলছো, আমার মার বাইরেটা ওরকম কঠোর, কিন্তু ভেতরটা ভীষণই ভীষণই নরম। কাল রাত্রে মা গিয়েছে দাদু দিদার কাছে একদিনের জন্য, তাই তো আসতে পারলাম। বাবার ফোন থেকে SMS পাঠিয়েছিলাম, বাবা কিন্তু মার মতো কড়া নয়। ঢ্যাঁড়স বলল, তোমার সঙ্গে তো তোমার ডাবের শাঁস মার্কা কোমল মনের মাও যাবেন সেখানে। নাগপুরে গিয়ে আমার কথা ভুলে যাবে না তো? ফোন করবে তো? যোগাযোগ রাখবে তো? দীপ্তি উত্তর দিল, আমার মার সম্বন্ধে আবার আজে বাজে কথা বলছো, আমার কিন্তু ভালো লাগে না। হ্যাঁ, কি বলছিলে? নিশ্চয়ই করব, ফোন করব, তবে কখন পারবো বলতে পারি না, দেরি হতে পারে, অনেক গ্যাপে গ্যাপে হয়তো ফোন করব। ওদের বকবকানি চলতেই লাগলো। আধ ঘন্টা হতে না হতে একটা ডিশে সাদা কাগজ আর মৌরি সমেত ওদের কেবিনের পর্দা দিয়ে ওয়েটারটা বুঝিয়ে দিল যে সময় হয়ে গেছে, এবার উঠতে হবে। ওরা উঠে পড়ল। গল্প করতে করতে কলেজ স্ট্রিটের কাছে চলে এলো ইউনিভার্সিটির মেন গেটের কাছে। আর একটু দক্ষিণে গেলেই বউবাজারের সৌরভের গোয়েঙ্কা কলেজ। ঢ্যাঁড়সটা যেতে চাইছিল, দীপ্তি রাজি হলো না। হাঁটতে হাঁটতে হঠাৎ দীপ্তি পিছিয়ে গিয়ে ঢ্যাঁড়সের পিঠটা ওর দুটো হাত দিয়ে ধরে স্যান্ডউইচের মতো এঁটে গেল। চিৎকার করে বলে উঠল, গজা কাকু দাঁড়িয়ে আছে ইউনিভার্সিটির গেটে। মুহূর্তের মধ্যে ঢ্যাঁড়সটার দীপ্তির ওই অতর্কিত নিবিড় স্পর্শে চৈতন্যদেবের মতো চোখ দুটো হয়ে গিয়ে একটা ঘোর ঘোর ভাব অনুভব করল। কিন্তু বেশিক্ষণ নয়, হঠাৎ ঢ্যাঁড়সকে অবাক করে দিয়ে দীপ্তি গট মট করে হেঁটে ইউনিভার্সিটি গেটটা পার হয়ে গেল ওর গজা কাকুর সামনে দিয়ে। ঢ্যাঁড়স দীপ্তিকে প্রশ্ন করলো, তুমি তোমার গজা না নিমকি কাকুকে এত ভয় পেলেই বা কেন, আবার গটমট করে হেঁটে চলে গেলেই বা কেন? পরক্ষণে আবার বললো, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বুঝতে পেরেছি, মার্কসের কথাটা তো ভুলেই মেরে দিয়েছিলাম।
দীপ্তি হাসতে হাসতে বলে, সত্যি তুমি একটা পুরনো আমলের টিউবলাইট। আসলে গজা কাকু আমাদের পাশের বাড়িতে থাকে, ইউনিভার্সিটিতে কাজ করে। মাস্কটা মুখে নাকে ছিল বলে আমি ওকে চিনতে পেরেছি, কিন্তু গজা কাকু আমাকে চিনতে পারেনি। ওরা হাঁটতে লাগলো। জায়গাটা কলেজ স্ট্রিট তো, তাই সারা ফুটপাত ধরে শুধু মাধ্যমিকের আর উচ্চ মাধ্যমিকের শিওর সংক্রান্তি হরেক রকম লাস্ট মিনিট সাজেশন বইয়ের সমারোহ। পরীক্ষার বৈতরণী পেরানোর মাদুলি আর তাবিজ। ওরা কি বই কিনবে এটা ভেবেই ধাঁধায় পড়ে গেল। অনেক ভেবে চিনতে ঢ্যাঁড়স একটা অ্যাংলো আর একটা বাঙালি যুগ্ম লেখকের চিঠি সাজেশন বইটা দীপ্তিকে কিনে দিল। দীপ্তি যখন জিজ্ঞেস করলো, এই বইটা বাছলে কেন? ছেলেটা উত্তর দিল, এই বইটা একটা সাহেব সাহেব গন্ধ আছে তাই। তাছাড়া এগিয়ে থাকে এগিয়ে রাখে চ্যানেলটাতে খবরের থেকে বেশি এই বইটার বিজ্ঞাপন দিয়ে কান ঝালাপালা করে দেয়। অতঃপর পথ কেন শেষ হয় এরকম একটা ভাব ভাব করে দুজনে সুহানা সফর শেষ করল। কলেজ স্ট্রিট থেকে দুজনে দুদিকের বাসে উঠে পড়ল। তারপর এক সপ্তাহ দু সপ্তাহ করে এক মাস কেটে গেল। ঢ্যাঁড়সটা একদিনের রসদ নিয়ে স্মৃতির জাবর কাটতে কাটতে ফেড আপ হয়ে গেল। সৌরভকে বিরক্ত করতে লাগলো। সৌরভ ওকে একটা নাতি দীর্ঘ গান গর্ভ উপদেশ দিয়ে বারবার বলতে লাগলো, আমার ভাগ্নি বলে বলছি না রে, শেক্সপিয়ারের একটা কথা আছে না, মেয়ে মানেই ছলনাময়ী, মোস্ট আনপ্রেডিক্টেবল স্পিসিস। সত্যিই তাই। মাধ্যমিক পরীক্ষার পর একবার ফোন এসেছিল, চারটে কথা বলেই ছেড়ে দিল। তারপর দিনের পর দিন খোঁজ নেই। এরপর থেকে ঢ্যাঁড়সের বাথরুম সং পাল্টে গিয়ে হয়ে গেল ক্যাকটাসের ওই গান তার চার কলি, শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না। হৃদয়ে রক্তক্ষরণ হতে লাগলো বেশ কিছুদিন। সময় তো থেমে থাকে না, সময় যে ক্ষত নিরাময় করা শ্রেষ্ঠ মলম, এটা স্বতঃসিদ্ধ, এটা স্বতঃসিদ্ধ, সবাই জানে। সেরকম ঢ্যাঁড়সেরও দগদগে ক্ষতটায় চামড়ি পড়ে গিয়েছিল। কলেজে ইংলিশ অনার্স নিয়ে আশুতোষ কলেজে কোয়েরে 3 বছর পড়ার পর এটাই ঘটেছিল। সেই সময়ের মধ্যে ঢ্যাঁড়সও তার চরিত্র পাল্টে জল ভরা তরমুজ হয়ে গেল। সৌরভের মতো না হলেও ওর অনেক মেয়ে বন্ধু জুটে গেল। হৃদয়ের ব্যাপারটা চলে গেল অবচেতন মনে। ঢ্যাঁড়স কলেজ স্ট্রিটের ক্যাম্পাসে ভর্তি হয়ে গেল ইংলিশ MA ক্লাসে। ছাত্র জীবনে চিন্তাহরণ বন্ধু থাকেন পাশে পাশে, সে বাবা দাদা যেই হোক। ওর দাদা ওকে পথ খরচা দিত 10 টাকা প্রতিদিন ক্লাস থাকলে। তাছাড়া 12 ক্লাসের এক গাদা ছাত্র পড়াতো ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সের দিনগুলো ভীষণ ভালো কাটছিল বন্ধু বান্ধবীদের নিয়ে।
অতীতের ক্ষতটাকে কবরে পাঠিয়ে দিয়েছিল। জীবনানন্দ লিখেছিলেন, কি আর হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে। ঢ্যাঁড়সের ক্ষেত্রে হঠাৎই ক্ষণিকের জন্য সেই বেদনাই কবর থেকে খুঁড়ে এক বস্তা কে যেন উপহার দিল ক্যাম্পাসে। সেদিন বন্ধু বান্ধবের সঙ্গে ইউনিভার্সিটির লাখালদার ক্যান্টিনে ঢোকা মাত্রই একটা মেয়েলি কণ্ঠের আওয়াজ ভেসে এলো, ও ক্রুজদা কেমন আছো, চিনতে পারছো তো? ঢ্যাঁড়স দেখলে সামনে টেবিলেই বসে আছে কয়েকটি ছেলেমেয়ের সঙ্গে দীপ্তি। পুরনো ক্ষতে আবার একটু রক্তক্ষরণ হলেও ঢ্যাঁড়স নিজেকে সংযত রেখে বলল, তুমি কবে এলে নাগপুর থেকে? উত্তর এলে, এই তো 6 মাস আগে, এখানে এসেই সায়েন্স কলেজে ভর্তি হয়েছি অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স নিয়ে। পরিচয় করে দিই, এরা আমার বন্ধু বন্দনা, নীলাঞ্জনা, শঙ্কর, চিরন্তন, সুচেতন, সন্দীপন। আমি মাইগ্রেশনের ব্যাপারে কন্ট্রোলার অফ এক্সামিনেশন অফিসে এসেছি মাইগ্রেশনের ফর্ম নিতে। আমরা সবাই মিলে ফার্স্ট সেমেস্টারের ফর্ম তুলতে এসেছি ক্যাশ কাউন্টারে অনলাইনে টাকা দেওয়ার জন্য। তুমি কি এখানেই পড়ছো কোনো সাবজেক্ট নিয়ে? পাঞ্চুয়েশনের কোনো বালাই না রেখে একসঙ্গে এতগুলো কথা বলে গেল দীপ্তি। ঢ্যাঁড়সও তার কথা বলে গেল। শেষে সঙ্গের মেয়ে বন্ধুটার অর্থাৎ সংযুক্তার সঙ্গে পরিচয় করিয়ে দিল সে। শেষ পর্যন্ত ওদের সব কাজ হয়ে যাওয়ার পর বাড়ি ফেরার সময় ঢ্যাঁড়স আর দীপ্তি একটু একা হতেই ঢ্যাঁড়স বলল, চলো না মৌচাকে চা কচুরি খাই। সন্দীপন আর সংযুক্তা দুইজনেই তখন পর্যন্ত অ্যাঙ্কার করে ওদের সঙ্গে ছিল। ওরা দুজনেই অর্থাৎ দীপ্তি এবং ঢ্যাঁড়স পরস্পরে বুঝে গিয়েছিল সংযুক্তা আর সন্দীপন ঢ্যাঁড়স আর দীপ্তির সৌরভের ভাষায় কনফার্ম গার্লফ্রেন্ড ও বয়ফ্রেন্ড। শেষ পর্যন্ত ওরা দুজন অনেক দূরে বাড়ি বলে চলে গেল। ঢ্যাঁড়স আর দীপ্তি একা পেল। ঢ্যাঁড়স আর দীপ্তি দুজনেই একা হলো। এই দুজনে একা হওয়ার একটুখানি জোর পেল ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স আর দীপ্তি কলেজ স্কোয়ারের উল্টো দিকে মৌচাকে এসে বসল। এবার আর ডিবিসি ছাড়া জলের মতো নয়, টালার পাইপ লাইনের ছাড়া জলের মতো সংযত কথাবার্তা তাদের।
তবু ওরা দুজনে খুশি, অনেক দিন পরে মিলতে পেরে, অনেক দিন পরে মিলতে পেরে। রবি ঠাকুরের পুরনো সেই দিনের কথা গানটা বারবার মনে হচ্ছিল ঢ্যাঁড়সের, বারবার মনে হচ্ছিল এই যা পেলাম সেটা তো কম নয়। বারবার নিজেকে প্রবোধ দিচ্ছিল টেনিসনের বিখ্যাত দুই লাইন মনে করে, it is better to have loved and lost than never to have loved at all. দীপ্তিও সেই কথা ভাবছিল বোধ হয়, তা না হলেও কিছুদিনের জন্য, কিছুক্ষণের জন্য থেকে গেল কেন? শেষ পর্যন্ত দীপ্তিকে হাসতে হাসতে বাসে তুলে দেওয়ার পর ঢ্যাঁড়স কিছুক্ষণ উদ্ভ্রান্তের মতো দাঁড়িয়ে রইল। তারপর ছোট ছোট পদক্ষেপে হাঁটতে লাগলো। আর রবার্ট ব্রাউনিংয়ের সেই বহু পঠিত কবিতা the last ride টুগেদারের ড্রামাটিক মনোলগের পংক্তিগুলো নিম্নস্বরে আওড়াতে আওড়াতে বাড়ি ফেরার বাসের জন্যে অপেক্ষা করতে লাগলো। ও তখন তৃপ্ত, বুঝে গিয়েছিল তার পুরনো ক্ষতের রক্তক্ষরণ আর কোনোদিন হবে না।